আপনাদের কাছে শাসক দল হেরে যাচ্ছে, তারা ক্ষমতায় থাকাকালীন, কি বলবেন?
কারণ শাসক দলে যারা আছে কিছু উচ্ছিষ্ট ভোগী, তোলাবাজ, গুন্ডা, বদমায়েশ, এরা নিজের সংসার কিভাবে বৃদ্ধি পাবে, উপার্জন, সংসারের উপার্জন বৃদ্ধি পাবে, নিজের স্বার্থ চরিত্রার্থ হবে, সেই নিয়ে ব্যস্ত। এরা প্রকৃতপক্ষে পার্টি যে উদ্দেশ্যে সাধারণ মানুষের উন্নয়নের জন্য যে পার্টি, সেটা তারা করছে না, যার কারণে সাধারণ মানুষ ওদের সঙ্গে নেই। আর ওরা তো ধান্দাবাজ, মানে পার্টির প্রতি ওদের তো ভালোবাসা আন্তরিকতা নেই, যার কারণে ক্যাম্পে গিয়ে রক্ত দেবে কি জন্য? রক্ত দেওয়া মানে তো অনেক একটা মানে অনেক বড় মন দরকার না। আজকে যে সাধারণ মানুষ এখানে এসে রক্ত দিচ্ছে, তাদের বিশ্বাস আছে যে আইএসএফ এর কাছে রক্ত দিলে আমি ফোন করলে রক্তটা পাবো, আমার রক্তের দ্বারা মানুষ উপকৃত হবে। এই উদারতার জায়গা থেকে সে রক্ত দিতে আসছে। তৃণমূলকে শাসক দল হলেও সেই বিশ্বাসের জায়গায় তারা রাখতে পারছে না, যার কারণে তাদের কাছে যাচ্ছে না, তাদের ক্যাম্পে লোক হচ্ছে না, তাদের প্রচেষ্টা সফল হচ্ছে না।
ক্যাম্প হচ্ছেই না তো,
হবে কি করে? রক্তটা দেবে কে? যারা ঘুরে বেড়াচ্ছে তারা তো সব নিজের স্বার্থের লোভে ঘুরে বেড়াচ্ছে। তারা রক্ত দিতে গেলে তো মনটা অনেক বড় করতে হবে, নিজের গায়ের রক্ত দিতে হবে, অত সোজা ব্যাপার নয়। আইএসএফ যারা করছে তারা নিজের জীবন বাজি রেখে মানুষের জন্য তারা রাজনীতিতে এসছে, মানুষকে বাঁচানোর জন্য রাজনীতিতে এসছে। নিজের উপার্জনকে সম্পূর্ণটা বা পার্টির স্বার্থে, জনগণের স্বার্থে তারা ব্যয় করছে। এখানে এর সঙ্গে অন্যদের তুলনা হয় কি করে? তুলনা করছে তো লুটে খাওয়া এই দলের সরকারে না থাকলে যারা ঘুরে বেড়াচ্ছে আপনি কারো খুঁজে পাবেন না, তৃণমূলে বাইট দেওয়ার মতো লোক পাবেন না। আমি বলে দিলাম আজকে।
আপনারা তো রক্ত নিয়ে বিক্রি,
আমরা তো লড়াই করছি, বুক চিতে লড়াই করছি, রক্ত দিচ্ছি, আবার আপনাদের সামনে অন্যায় তুলে ধরছি, প্রতিবাদ করছি। তৃণমূল হেরে গেলে একটা বাইট দেওয়ার লোক পাবেন না, আমি বলে দিচ্ছি।
আপনারা তো এই রক্তর যে ডোনেশন ক্যাম্প করছেন, এই রক্তগুলোকে নিয়ে আপনারা তো বিক্রি করে দিচ্ছেন, পয়সা পার্টি কি পয়সা,
আপনার কটা রক্তের প্রয়োজন সেটা বলুন, না পেলে তখন বলবেন। আমরা রক্ত দিক আর না দিক, গোটা পশ্চিমবঙ্গ নওশাদ ভাই বলে গেছে, গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ফোন আসে রক্তের জন্য, প্রত্যেকটা রক্তের প্রয়োজন আমরা মেটাচ্ছি। সুতরাং আপনি এ কথা বলছেন কিভাবে? আপনি বাস্তবের সঙ্গে মেলান, কে তোলাবাজ কি বললো তার কথা শুনে আপনি আমাদেরকে জাজ করবেন, বিচার করবেন। আপনার কার্ড লাগবে না, আপনি ফোন করবেন, আপনার কটা রক্ত লাগবে আমি পৌঁছে দেবো। শুধু লোক পাঠাবেন যে আমার এই গ্রুপ লাগবে, এই পেশেন্ট, তার কাগজটা খালি পাঠিয়ে দেবেন, আপনার কার্ড ফার্ড কিছু লাগবে না। খালি আমরা ব্লাড ব্যাংক আমাদেরকে এমন ভাবে এখন চিনে নিয়েছে যে আইএসএফ ভাঙড় মানে ওরা যা বলবে দিয়ে দাও, কারণ টোটাল রক্তের জোগাড় এখান থেকে হচ্ছে। আমার কথা বুঝতে পেরেছেন? সুতরাং তোলাবাজদের কথা শুনে লাভ নেই, আপনি বাস্তবে বলবেন আপনার কত রক্ত লাগবে আপনি খালি আমাদের বলে দেবেন।
মানে আপনারা রক্ত ঝরাতেও সিদ্ধহস্ত আর রক্ত দিতেও সিদ্ধ।
না, এটা ভুল কথা। আমরা রক্ত দিয়ে মানুষকে বাঁচানোর পক্ষে, আমরা রক্ত ঝরানোর পক্ষে না, রক্ত নষ্ট করা।
ভাঙড়ের মানুষ তাহলে রক্ত কারা ঝরায়? ভাঙড়ের যে 9 জন মানুষ পঞ্চায়েতে মারা গেল, রক্ত ঝরালো কারা? তারা তাদের সেই আসামিগুলো কারা?
ভাঙড়ের একটা সোশ্যাল মিডিয়ার বক্তৃতা আপনি খুঁজে বার করবেন যে প্রয়োজনে আরো 5টা মার্ডার হোক। কে বলেছে? কার উক্তি কোটেশন আমি বলছি, বলো কে বলেছে আরো 5টা মার্ডার হোক?
ভাঙড়ের অবজারভার, তৃণমূলের অবজারভার, তাহলে রক্ত ঝরাতে কারা চায়?
না, অভিষেক বলছে তো অবজারভার নেই, আপনি অবজারভার কাকে বলবেন?
অভিষেক বলতে খাতা কলমে দিয়ে রেখেছে কেন? ওরা মুখে এক কথা বলে, কাজে আর এক রকম করে। মিথ্যাবাদী, মিথ্যাবাদীদের দল, ওদের সঙ্গে কারো তুলনা হয় না। ওদের মুখ্যমন্ত্রী পিসিমণি এক মিথ্যাবাদী, অনেক বড় বড় কোটেশন, বড় বড় মহামানবের বক্তব্য নিচে নিজের নাম লিখে দেয়। উনি একসময় ডক্টরেট লিখেছিলেন যে মমতা ব্যানার্জির নিচে ডক্টরেট মমতা ব্যানার্জি লিখেছিলেন, সেটা ওই যে আমাদের এ আছে, ওনার দলেরই একজন, বলুন না যে ভদ্রলোক, ওনার নাম ওনার বই লিখেছিলেন, বিশ্বাস কি বিশ্বাস,
তাপস নাকি? তাপস চ্যাটার্জি নাকি দীপক বিশ্বাস?
দীপক বিশ্বাস। আপনি পারলে দীপক বিশ্বাসের একটা বাইট নেবেন, আমাদের আর কিছু বলতে হবে না। উনি তো প্রতিষ্ঠাতার সময় থেকে তৃণমূলে ছিলেন। ওই মুকুল রায় কি আর মমতা ব্যানার্জি কি এমন ভাবে বলবে না, আপনার পরের দিন ওদের আর বাইট নেওয়ার কথা মনে হবে না, এই দলটাকে মনে হবে না দল বলে। সুতরাং এসব বলে কোনো লাভ আছে? বাস্তবের সঙ্গে মেলান কে কি বলছে, এসব মিথ্যা কথা, মিথ্যাবাদীদের কথা নিয়ে আমাদের প্রশ্ন করে কোনো লাভ নেই। মানুষ বাস্তবটা বিশ্বাস করে, আর তার প্রমাণ হচ্ছে এই রক্তদান শিবির।
ঠিক আছে,
600 টার্গেট, 700 পার হয়ে 800-র কোটায় এখনো রক্ত দিচ্ছে। আমরা বলছি গিফট নেই, তারপরেও মানুষ রক্ত দিচ্ছে, লাইন বন্ধ নেই। দেখেন
বলছি যে হাউসফুল তো বলে একটা টিকিট দরকার।
একটা রেখে দাও। সেই কারণে বিশ্বাসের জায়গা থেকে এটা হয়, ভালোবাসা আর বিশ্বাস। বিশ্বাস না থাকলে আপনি কিছু দিচ্ছে না, আমার রক্তটা নে না রে ভাই, কারণ ও জানে এখানে আমি একবার রক্ত দিলে পাঁচবার আমি পাবো, এই বিশ্বাসটা।